কতক্ষণ? 5000, 5000, 1600, 16 টাকা।
কাতল মাছ,
হয় কতক্ষণ?
নান্দল মাছ।
কতক্ষণ? কত? কতক্ষণ?
দেখেন পদ্মা নদীর বড় আইর মাছ, একদম জ্যান্ত মাছ, কত টাকা নিলাম হয় দেখুন।
হয় 5000, 5000, 7000, 7000, 7500, 7500, 8000, 8000, 1000, 8000, চিল্লান দে। 8000, 8000, 8000, 8500, 8500, 9000, 9000, 9000, 9000, 9000, 9000, 9000, 9000, 9000, 9000 চারজন ভাই ডাক ভাঙেন। 9500, 9500, 10,000, 10,000, 10,000 ইমরাগে 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10,500, 10,500, 10,500, 10,500, 10,500, 10,500, 10,500, 10,500, 5 জন, 10,500, 10,500, 10,500, 10,500, 10,500, 10,500, 10,500, 10,500, 10,500।
10,000 টাকা বিক্রি হয়ে গেল, 10,500 টাকা ডাক করছে।
পাঁচজনের একজন তুই।
আরো আইর মাছ রয়েছে দেখেন,
হয় কতক্ষণ?
আইর মাছ
কত? হয় কতক্ষণ? কত? 5000, 5000, 6500, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7500, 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 7500 টাকা।
জীবনও কিনবো না।
7000।
প্রচুর আইর মাছ এসেছে দেখেন,
হয় কতক্ষণ? কত? 5000, 5000, 5000, 5000, 5500, 5500, 5500, 5500, 5500, 6500 কম, 6000, 6500, 6500 6500 6500 6500 7000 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 6500 সোয়াগ।
আইর মাছ, বোয়াল মাছ।
কতক্ষণ কত কতক্ষণ কত? কতক্ষণ হয় কত হয় 3000 14 টাকা 3400 14 টাকা 14 টাকা 14 18 টাকা 3800 8 টাকা 4000 4000 150 টাকা 4200 4 টাকা 4400 4 টাকা 4400 4 টাকা 4400 46 46 46 46 46 46 48 48 48 48 48 48 5000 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 5200 5200 5400 5400 5400 5400 5400 5600 5600 5600 5600 5600 5600 5600 রান 5400
5400 টাকা নিলাম হয়ে গেল।
হয় কতক্ষণ?
এই দেখেন এই বোয়াল মাছটি মরতে বেশি সময় হয়নি।
হয় 2000 500 টাকা
দেখেন
26 800 টাকা 2800 800 টাকা 3000 14 টাকা 14 টাকা 34 17 টাকা 17 টাকা 3600 8 টাকা 3800 4000 4200 টাকা 4200 1.5 টাকা 4200 4 টাকা 4400 46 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
4600 টাকা বিক্রি হয়ে গেল।
4400।
কাতল মাছ
হয় কতক্ষণ?
পদ্মা নদীর তাজা কাতল মাছ।
হয় 2000, 200 টাকা, 26 টাকা, 800 টাকা, 3000, 15 টাকা, 14 টাকা, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4200 টাকা, 4200, 42 টাকা, 4200, 42 টাকা, 4200, 42 টাকা, 4000 রুহুল সাইডে।
হ্যাঁ, দাম খুলতে খুলতে
হয় কতক্ষণ? হয় 2000, 500 টাকা, 800 টাকা, 3000, 15 টাকা, 14 টাকা, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 8 টাকা, 8 4000, 4000, 4000, 4200 টাকা, 4 টাকা, 4400, 4 46, 48, 48, 48, 48, 48, 5000, 5000, 5200, 5200, 400, 5600, 5600, 5800, 6000, 6000, 6000, 6200, 6200, 6200, 6200, 6200, 6200, 6200 টানেন। 6000 সাইডে রুহুল।
6000। দেখেন আইর মাছ আছে আরো, দেখি কত টাকা নিলাম। হ্যাঁ,
হয় কতক্ষণ? হয় 500 টাকা, 150 টাকা, 24 টাকা, 200 টাকা, 800 টাকা, 3000, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32, 14 টাকা, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা। হয় পরান 34।
মাছ চলে গেছে আরো।
আর জাল পাল হতে দিয়ে দেন, আমরা নিয়ে মাছ ধরুন নি।
নান্দল মাছ তাজা পদ্মা নদীর।
হয় কতক্ষণ? কত? হয় 900 টাকা, 1000, 11 টাকা, 14 টাকা, 15 টাকা, 1500, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা।
জাল সিরিয়াল লাগবে না।
এই ঠাকুর পিছায় তাদের
ভাই মাছটা দেন তো।
বাগান
দেন এক লগে।
হ্যাঁ,
কত? কত? 1200 টাকা, 1200, 1300 টাকা, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, টান।
হয়নি।
হয় 1400।